আগামীতে আমাদের হবে বিজয় আর নয় হতাশা আর নয় ভয় আগামীতে আমাদের হবে বিজয় আর নয় হতাশা আর নয় ভয় আগামীতে আমাদের হবে বিজয় কালিমার পতাকা মোরা কালিমার পতাকা মোরা দুর হয়ে যাবে সব বাধা নিশ্চয় আর নয় হতাশা আর নয় ভয় আগামীর আমাদের হবে বিজয় আর নয় হতাশা আর নয় ভয় ফুটতে কত জন্না কি আছে অনাহারে মৃত্যুর দিন গুনছে ফুটতে কত জন্না কি আছে অনাহারে মৃত্যুর দিন ঘুমছে ওদের মুখে হাসি ফোটাতে ওদের মুখে হাসি ফোটাতে আমাদের বিটায় হবে নিশ্চয় আর নয় হতাশা আর নয় ভয় আগামীতে আমাদের হবে বিজয় আর নয় হতাশা আর নয় ভয় আগামীতে আমাদের হবে বিজয় শব্দের পথে গাকার পড়াদি কত সাজ প্রাণ আজি যাচ্ছে নিবে শব্দের পথে গাকার পড়াদি কত সাজ প্রাণ আজি যাচ্ছে নিবে তবেই র রতের গায় মিটবে তবেই র রতের আমাদের বিজয় হবে নিশ্চয় আর লয় হতাশা আর নাই ভয় আগামীতে আমাদের হবে বিজয় আরে নয় হতাশা আরে নয় ভয় আমাদের হবে বিজয় শান্তি অবস্থান নিরাপদ নয় ঘরে বাহিরে গুম খুন হয় শান্তি অবস্থান নিরাপদ নয় ঘরে বাহিরে গুম খুন হয় নিরাপদ তার রাজ করতে গায়ে নিরাপত্তা রাজ করবে যাই আমাদের বিজয় হবে নিশ্চয় হরে নয় হতাশা হরে নয় ভয় আগামীতে আমাদের মধ্যে বিজয় কালী মার পতা ওরা বোড় কালী মার পতা উড়াবো বোরাম দূর হয়ে যাবে সব বাধা নিশ্চয় আর নয় আর নয় ভয় আগামীতে আমাদের হবে আর নয় হতাশা আর নয় ভয় আগামীতে আমাদের হবে বিদায়